ওহিশি ব্রিজ, জাপান। এই সেতুটি দেখে মাত্রই আমাদের ভিতরে অনেক বড় কিছু করার অনুপ্রেরণা জাগে। এই সেতুটি দেখে ধারণা করা যায় যে এটি হয়তো পদার্থবিজ্ঞানের সকল সূত্রকে উপেক্ষা করে বানানো হয়েছে। সেতুটির 144 ফুট এবং এর নতির পরিমাণ 6.1%। এটি জাপানের বৃহত্তম অবকাঠামো এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম। তাইনি হ্যাঙ্গিং ব্রিজ, পাকিস্তান। দড়ির উপরের এই সেতুটির উপর হুঞ্জার লোবার্টিক লেকের উপর অবস্থিত। মাইল ব্রিজ, ফ্লোরিডা। এই 7 মাইল ব্রিজের নাম মূলত এর 7 মাইল দৈর্ঘ্যের কারণে হয়েছে। সেতুটি ফ্লোরিডা থেকে শুরু করে ধীরে ধীরে নিচের দিকে নামে লিটল ডাকের সঙ্গে সংযুক্ত করে। ল্যাংকাউই সাকাই ব্রিজ, মালয়েশিয়া। মালয়েশিয়ার এই বিখ্যাত সেতুটি মাটি থেকে প্রায় 400 ফুট উচ্চতায় অবস্থিত। ডিসেপশন পাস ব্রিজ, ওয়াশিংটন। এই ডিসেপশন পাস ব্রিজটির একাধিক দূর থেকে দেখে বেশ ভয়ঙ্কর মনে হয়। সেতুটি পানির 180 ফুট উপরে অবস্থিত। বর্তমান মানুষ সেতুটি ব্যবহার করে পারাপার হচ্ছে। স্টার সুইডেন ব্রিজ, নরওয়ে। স্টার সুইডেনের ব্রিজটি অন্যতম সর্বাধিক পরিচিত এবং বিখ্যাত একটি সেতু। এই সেতুটি একদম শীর্ষ থেকে অসাধারণ কিছু দৃশ্য উপভোগ করা যায়। এছাড়াও নরওয়ের অন্যতম প্রধান পর্যটক রুটের মধ্যে একটি। কেশওয়া চাচা ব্রিজ, পেরু। কেশওয়া চাচা ব্রিজ বোনা কেশওয়া চাচা ব্রিজ বোনা ঘাস দিয়ে তৈরি। শুনতে বেশ অবাক লাগলেও এটাই সত্যি। ভয় পাওয়ার তেমন কারণ নেই, কারণ এই সেতুটি গত 500 বছর ধরে এভাবেই ব্যবহৃত হয়ে আসছে। বিশ্বের আরও অনেক বিপজ্জনক সেতু রয়েছে, শুধু এগুলোই নয়, আরও এমন সেতু রয়েছে যেগুলো আপনাকে আরও অবাক করবে। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।